বান্দা, তুমি কোরআন গবেষণা কেন করো না বান্দা? বান্দা, তুমি দাউদ হায়দারের চটি বই, তসলিমা নাসরিনের চটি বই, রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি উপন্যাস, এগুলো তোমার খুব ভালো লাগে, এগুলোকে তুমি খুব সহজ মনে করো, আর আমার কোরআনকে তুমি কঠিন মনে করো। তুমি বুঝলা না বান্দা। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। এই বান্দা, এই কোরআন আমি আল্লাহ তোমার জন্য ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, এই কোরআনকে আমি আল্লাহ তোমার জন্য সহজ করে দিয়েছি। তুমি কি কোরআন দিয়ে কোরআনের রাজ কায়েম করতে চাও? তুমি কি কোরআন দিয়ে তোমার পরিবার চালাতে চাও? তুমি কি কোরআন দিয়ে তোমার সমাজকে চালাতে চাও? তুমি কি কোরআন দিয়ে তোমার শিক্ষা ব্যবস্থা কায়েম করতে চাও? করো না বান্দা, আমি তোমার জন্য সহজ করে দিয়েছি। আল্লাহ তাআলা সূরা কামারের মধ্যে চার চারবার বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। বান্দা, আমি আল্লাহ তোমার জন্য কোরআনকে সহজ করে দিলাম, কিন্তু আফসোস যে আল্লাহ আমাকে সুন্দর করে বানাইলো। আল্লাহ বলেন, বান্দা, আমি কুত্তা বানানোর সময় আহসান বলি নাই, কুত্তা বানিয়ে আহসান বলি নাই, সিগাল বানিয়ে আহসান বলি নাই, আমি টিকটিকি বানিয়ে আহসান বলি নাই, তেলা পোকা, সার পোকা, উই পোকা, আমি আল্লাহ এগুলো বানিয়ে আহসান বলি নাই, গরু, ছাগল, বকরি, ভেড়া কোনো কিচ্ছুর ক্ষেত্রে আহসান বলি নাই। তুমি ইনসানের ক্ষেত্রে আমি আল্লাহ আহসান শব্দ ইউজ করে দিয়েছি, আহসান বলে দিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, হাইয়্যু ওয়াল কাইয়্যুম, গফুর ওয়াল গফফার, হান্নান ওয়াল মান্নান, করিম ওয়াল সত্তার, রহিম ওয়াল জব্বার। আমি আল্লাহ তাআলা তোমাকে সুন্দর পদ্ধতিতে বানাইলাম, কিন্তু তুমি আমার সৃষ্টি হয়ে আমাকে ভুলে গেলা। এ বান্দা, আমার পথ ভোলা তোমাকে কিসে করে দিল? মানুষ, তুমি বড় নিমক হারাম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে ইনসান, আমি রবের পথ ভোলা তোমাকে কে করে দিল? গোলাম, এ গোলাম, আমি জানি তুমি গুনাহ করতে করতে হয়ে গিয়েছো গুনাহগার। আমি গফুর ও গাফফার তোমাকে ডাক দিয়ে বলছি, ফাফিরু ইলাল্লাহ, আও বান্দা মেরে পাস ফির আয়েঙ্গে, আমার দিকে ফিরে আসো। এই বান্দা, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড় মারো প্রতিযোগিতার মাধ্যমে আমার কাছ থেকে গুনাহ মাফ নেওয়ার জন্য দৌড়ো। হ্যাঁ বান্দা, দৌড় দিতে যাইয়া, ইসলামী আন্দোলন করতে যাইয়া, ইসলামের রাজনীতি করতে যাইয়া, ইসলামী শিক্ষা ব্যবস্থা কায়েম করতে যাইয়া, হ্যাঁ সুদবিহীন অর্থনৈতিক ব্যবস্থা কায়েম করতে যাইয়া, হয়তোবা তোমাকে তোমার নফস শয়তান বলতে পারে, ইতিপূর্বে এত গুনাহ করেছো, এত তাড়াতাড়ি কি তোমার গুনাহ মাফ করে দিবে আল্লাহ? আল্লাহ বলে, বান্দা, তুমি মানুষের কথা শুনিও না, কারো কান পড়া শুনিও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না, আমাকে ডাক দাও। উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। তোমার কিছু চাওয়া পাওয়া থাকলে আমার কাছে চাও। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। আমার বান্দারা শোনো, তোমরা ভাবতে পারো আল্লাহ তোমার জায়গা তো শুনেছি অনেক দূরে, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, তোমার জায়গা তো অনেক দূরে। আমি বাংলাদেশের বদরগঞ্জে, আমি মমিনপুর ইউনিয়নে সন্তোষপুর এলাকায় আছি, মধুপুর আওতার সন্তোষপুর এলাকায় আছি, আমি রংপুর জেলায় আছি, বাংলাদেশে আছি। ও আল্লাহ, তুমি কি আমার থেকে অনেক দূরে? তো তুমি কি আমার কাছে? আল্লাহ বলে, বান্দা আমি তোর এতটা কাছে, তোর মাও তোর এত কাছে নেই, তোর বাবাও তোর এত কাছে নেই, তোর নানা নানিও তোর এত কাছে নেই, তোর নেতা নেত্রী এত কাছে নেই, আমি আল্লাহ তোর যতটা কাছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি রব্বে কাবা তোর ঘাড়ের রগের চাইতেও নিকটে। তুই আমাকে ডাক দে, আমি আল্লাহ তোকে মাফ করে দেব রে বান্দা, মাফ করে দেব। মুহতারাম হাজরিন, যদি বিশ্বাস করে থাকেন এ জবানের মালিক আল্লাহ, এ চোখের মালিক আল্লাহ, এ দৈহিক শক্তির মালিক আল্লাহ, সব সৃষ্টির স্রষ্টা আল্লাহ, তাহলে আল্লাহ দেওয়া জবান নিয়ে এই সন্তোষপুর মহিউস সুন্নাহ মাদ্রাসায় আল্লাহ ওয়ালাদের পাক ভূমিতে আল্লাহ ওয়ালারা যেখানে কদম ফলাইছে সেই জমিনে বসে দাঁড়িয়ে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, বলেন আমি আপনি গোলাম কার? আবার বলেন গোলাম কার? সেই আল্লাহ পাক বলেন, বান্দা, ও বান্দা, তুমি জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচাও, অপরকে বাঁচাও। বলেন নির্দেশ কার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। নির্দেশ আমার আল্লাহ রব্বুল আলামিনের। আর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার তিন, আলেমের কথা শোনা। নাম্বার চার, আলেমগণকে মহাব্বত করা। বাজান রে, এই চারটা কথা বলতে গেলে অনেক সময় দরকার। না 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 না, পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে ওলামায়ে কেরামগণ আপনাদের সামনে তাশরীফ আনবেন, তাকরীর করবেন, তাফসীরের মাধ্যমে বুঝিয়ে দিবেন। বাবা, আমি শুধু চারটার মধ্যে হতে দুই দুই নম্বরটা বলে সামান্য একটু ব্যাখ্যা শুনাই দিয়ে যাই। বলেন তো দেখি, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আবার বলেন কয়টা? এবাজান আমি বলবো আপনারা মুখস্থ করে বলবেন, আমি জিজ্ঞাসা করবো আপনারা মাদ্রাসার ছাত্রদের মতন জজবা নিয়ে বলবেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা?
আর একবার জোর হলো না, জোরসে বলেন। নাম্বার এক বলেন আলেম হওয়া, আলেম হওয়া। নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া। নাম্বার দুই, নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া। নাম্বার তিন আলেমের কথা শোনা। নাম্বার তিন আলেমের কথা শোনা। নাম্বার চার আলেমকে মহব্বত করা। এই চার পথের প্রতীক হবে যারা, কবরে হাসরে মিজানে সিরাতে খাবে না ধরা। নারায়ে তাকবীর। চারটা থেকে তিনটা জমা রাখি গেলাম বাপ বেটার কাছে, বাবু আলম বেটাও আলেম, কথা কয় না। আর দুই নম্বরটার একটু ব্যাখ্যা শুনে দিয়ে যাই। দুই নম্বরটা হলো আলেমের ছাত্র হওয়া। বলেন আলেমের, আবার বলেন আলেমের ছাত্র হওয়া। আলেমের ছাত্র হইলে লাভ না লস ভাই? বলেন লাভ না লস? কেমন লাভ ভাইরা আমার? সারা পৃথিবীর জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় তফসিরের কিতাব আছে, সবচাইতে বড় তফসিরি কিতাবের নাম তফসিরে কাবীর। এই তফসিরে কাবীরের মুসান্নিফ ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি, তিনি তার তফসিরে কাবীরের মধ্যে লিখেছেন, আল্লাহর একজন পয়গম্বর তিনি তার আল্লাহ পাকের নির্দেশে নিজের কর্ম করার জন্য যাচ্ছিলেন। বাবা শুনতেছেন আপনারা? যাওয়ার সময় পথিমধ্যে আমার বন্ধুগণ একটা কবর দেখলেন। এই কবর থেকে আগুন জ্বলে উঠতেছে, দাউ দাউ করে কবর থেকে আগুন উঠতেছে। পয়গম্বর এই কবরের আযাব দেখিয়া, আগুন জ্বলা উঠে দেখি কাউকে কিচ্ছু বললেন না, কাউকে কিচ্ছু না বলিয়া নিজের কর্মের দিকে নিজে চলে গেলেন। নিজের কর্ম যখন সম্পাদন হয়ে গেল, এইবার পয়গম্বর কর্ম সম্পাদন হওয়ার পর পয়গম্বর আবার যখন পূর্বের রাস্তায় রিটার্নে আসতেছেন, আসার সময় পয়গম্বর সিদ্ধান্ত নিলেন, একটু আগে যে কবরে আযাব ছিল, এখন আমি আবার ওই কবরটা দেখব, দেখি কবরওয়ালা কোন হালতে আছে। এবার পয়গম্বর ফের দ্বিতীয়বার কবর দিকে নজর করে দেখেন, বাজান রে, একটু আগে যে কবর আযাব ছিল এখন আর আযাব নাই, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর কবরের কাছে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিয়ে বলেন, মালিক, ওগো আমার একটু আগে দিয়ে কবর আযাব দেখলাম, এখন দেখি কবরে কোনো আযাব নাই, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। মালিক তোমার দরবারে জানতে চাই কোন কাজের উসিলায় বিনিময়ে তুমি তোমার গোলামকে মাফ করে দিয়েছো। ও ভাইয়া, কান্নার জন্য রেডি হয়ে যান। দেখেন তো দেখি হাকিকতান চোখের পানি ফেলাইতে পারেন কিনা। কান্না না আসলো কান্নার ভান ধরবেন। আমার বন্ধুগণ, চোখের পানির বড় দাম। বাজান রে, লেখাপড়া করে সার্টিফিকেট অর্জন করে যোগ্যতা অর্জন করা লাগে, শিল্পপতি হতে গেলে টাকা রোজগার করা লাগে। আমার ভাইরা, সুস্বাস্থ্যের অধিকারী হইতে গেলে ভালো মন্দ খাইতে হয়, ভিন্ন ভিন্ন যোগ্যতা লাগে। কিন্তু বাজান, সারা দুনিয়ার সমস্ত বুজুর্গরা, সমস্ত ওলি আল্লাহরা একমত, তিনারা ব্যক্ত করে বলেন, আল্লাহর ভয়ে, নবীর মহাব্বতে, জাহান্নামের আগুনের ভয়ে, কবরের আযাবের ভয়ে, মা বাবার মহাব্বতে পড়িয়া কান্নাকাটি করার জন্য, চোখের পানি বাইর করার জন্য কোনো যোগ্যতা লাগে না, লাগে শুধু আল্লাহর পক্ষ হইতে তৌফিক। কথা বলেন ঠিক না বেঠি? এ বন্ধু, আল্লাহ পাক যাকে দয়া করেন তিনি হাকিকতান চোখের পানি ছেড়ে কাঁদতে পারে। এই চোখের পানির এত দাম, দেখেন তো দেখি বাজান, এক ফোঁটা চোখের পানি আমি আপনি ফালাইতে পারি কিনা। কেউ কারো দিকে তাকাইবেন না। আমার দিল বলে আজকের মাহফিলের দোয়া কবুল হয়ে যাবে। আজকে আমাদের প্রত্যেকটা জিকির আল্লাহ কবুল করবে, আমাদের ডাকে আল্লাহ সাড়া দিবেন। মায়া লাগে আবার বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে কেন আল্লাহ পাকের প্রেমের আওয়াজ নাই? একটু মায়া করি মহাব্বত করে বলেন না আল্লাহ। যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝে নেবেন আল্লাহ আপনাকে মহাব্বত করে, আল্লাহ আপনাকে ভালোবাসে। কাজী মায়া লাগে আবার বলেন না আল্লাহ। দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। ভাইরা, আমার জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আমাদের বুজুর্গরা মোনাজাতের মধ্যে বলতে, আল্লাহ দুনিয়ার মানুষ টাকা চায়, পয়সা চায়, দুনিয়ার মানুষ কত কিছু চায়। আমাদের কিছু বুজুর্গরা আল্লাহর ওলিগণ, বাজান কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি বলেন, ফুরফুরার আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি বলেন, এরপরে চরমোনাইর সৈয়দ ইসহাক সৈয়দ ফজলুল করিম বলেন, সরসিনার নেসার আহমদ সাহেব বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যত ওলি আল্লাহগণ সবাই আল্লাহর কাছে বলতেন, আল্লাহ দুনিয়ায় কিছু পাই আর না পাই, আল্লাহ আপনার কাছে আপনাকেই চাই, আল্লাহ আপনার কাছে আপনাকেই চাই। বলেন না, আল্লাহ আপনার কাছে আপনাকেই চাই। বাইরে আমার আল্লাহর কাছে যদি আল্লাহকে চান, আল্লাহওয়ালাগণ বলেন, যার হয়ে যাবে রব তার হইয়া যাবে সব, যার হবে রব তার হবে সব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বাজান একটু মেহেরবানি করে দিলটা নরম করার চেষ্টা করেন, এক ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা। পয়গম্বর এবার ডাক দিয়ে বলেন, মালিক, কোন কাজের উসিলায় আপনার গোলামকে আপনি মাফ করে দিলেন, কবরটা জান্নাত বানাইলেন? আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, এই কবরওয়ালা গুনাহগার গুনাহ করিয়া কবরে আসার কারণে করে ফেলেছি তাকে আযাব দিয়ে গ্রেফতার। কিন্তু শুনে নাও, শুনে নাও পয়গম্বর, এই কবরওয়ালা একটা বাচ্চা রেখে আসছে দুনিয়া। এই বাচ্চাটা এতদিন কথা বলা শেখে নাই, ইদানিং যখন বাচ্চা কথা বলা শিখলো, আল্লাহুল বায়ান, আমি যখন ভাব প্রকাশের যোগ্যতা দিলাম, বাচ্চাটা কথা বলা শিখার পর বাচ্চাটার মা এতিম বাচ্চাটাকে নিয়ে মাদ্রাসা মক্তবে ভর্তি করে দিল। মাদ্রাসা মক্তবে ভর্তি হওয়ার পর মাদ্রাসার ওস্তাদগণ আলেম মানুষ জীবনের প্রথমেই বাচ্চাটাকে, এতিম বাচ্চাকে সর্বপ্রথম একটা সবক পড়াইল। এই প্রথম সবক পড়তে যাইয়া আমি আল্লাহর দুইটা নাম, এই মাসুম বাচ্চা যখন আমার স্পেশাল দুইটা নাম ধরে ডাক দিল, আল্লাহু আকবার, আমার দুইটা নাম ধরে যখন ডাক দিল, আমি আল্লাহর কুদরতি রহমতের দরিয়ায় জোশ পয়দা হয়ে গেল। আমি আল্লাহ তার বাবাকে মাফ করিয়া জান্নাত দিয়া দিলাম। পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল্লাহ, ওই সবকটা কোন সবক আমি একটু জানতে চাই। ও বাজান, এই কথা বলা মাত্রই পয়গম্বর কানবেন। আল্লাহ বলেন, পয়গম্বর সবকের কথা কথা জানতে চাইয়া তুমি কাঁদতেছো কেন চোখের পানি ছেড়ে? ও পয়গম্বর, আমি তোমার মনের খবর জানি, আমি অন্তর জানি, আলিমুম বিদাতি সুদূর, আমি সামিউন বাসীর, আমি হাইয়্যুল কাইয়ুম, আমি তোমার অন্তর জানি, আমি অন্তরের খবর জানি। তারপরও তুমি কেন কান্দ? তোমার কান্নার কথাটা আমি একটু জানতে চাই, কি কারণে তুমি কাঁদতেছ? আমি আল্লাহ পাক তোমাকে সবকের কথা বলবো। এরে বদরগঞ্জের বাইরা, সন্তোষপুর আগত আমার বাপ ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদেরকে সবকের কথা বলছি, বলবো, কিন্তু পয়গম্বর কান্দে কেন? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন।